নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি মুসুর ডাল দিয়ে সোয়াবিনের রেসিপি নিয়ে। আপনারা অনেকেই অনেক রকমভাবে সোয়াবিন বানিয়ে থাকেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। এটা আপনারা ভাত রুটির সাথে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি সোয়াবিনের এই রেসিপিটি। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি সোয়াবিন। আমি এখানে বড় সাইজের সোয়াবিন নিয়েছি, আপনারা চাইলে ছোট নিতে পারেন। আর নিয়েছি হাফ বাটি মুসুর ডাল, একটা বড় সাইজের আলু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেটাকে আমি পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। একটা ছোট সাইজের টমেটো, সেটাকেও আমি কুচিয়ে নিয়েছি। এখানে আমি এক টুকরো আদা আর আট কোয়া রসুন নিয়ে নিয়েছি, এটাকে পেস্ট করে নেব। সোয়াবিনটাকে সেদ্ধ করার জন্য আমি আগের থেকেই জল গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সোয়াবিনগুলো। তিন থেকে চার মিনিট সোয়াবিনগুলোকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে এরপর এটাকে আমি জল ঝরানোর জন্য নামিয়ে নেব। আর সোয়াবিনগুলোকে তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নেব। একটা কড়াই খুব ভালোভাবেই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলু আর দিলাম এক চামচ নুন। আলুটাকে এরপর ভেজে নেব লাল লাল করে প্রায় তিন থেকে চার মিনিট। দেখুন ভাজতে ভাজতে আলুটা আমার লাল লাল হয়ে গেছে, আলুটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এরপর পেঁয়াজ আর আলু একসাথে ভেজে নেব তিন থেকে চার মিনিট, যতক্ষণ না পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হচ্ছে। দেখুন ভাজতে ভাজতে পেঁয়াজগুলোও আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো আর দিলাম এক চামচ নুন। টমেটোর মধ্যে নুন দিয়ে ভাজলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন টমেটোগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর আলুর সাথে খুব ভালোভাবে মিশে গেছে। দিয়ে দিলাম পেস্ট করে রাখা আদা আর রসুন আর দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেরকম পছন্দ করবেন সেরকম দেবেন। দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো। মশলাটাকে এরপর কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে সুন্দরভাবে তেল ছাড়ছে। দেখুন মশলাটা কষাতে কষাতে মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম জল দিয়ে ধুয়ে রাখা মুসুর ডাল আর দিলাম সেদ্ধ করে ধুয়ে রাখা সোয়াবিন। সোয়াবিন, মুসুর ডাল, আলু সব একসাথে কষিয়ে নেব তিন থেকে চার মিনিটের মতো।
কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম জল। জলটা আপনারা নিজেদের প্রয়োজন মতো দেবেন, যে যেরকম ঝোল পছন্দ করেন। কেউ যদি একটু ঝোল রাখতে চান একটু বেশি পরিমাণে দেবেন। এই সময় অবশ্যই নুনটাকে চেক করে নেবেন, যদি নুন লাগে দিয়ে দেবেন। আমার এখানে নুনের প্রয়োজন হয়েছে, তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর আমি ঢাকনাটাকে আটকে দিয়ে হতে দেব দশ মিনিটের মতো মিডিয়াম আছে। দশ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, সয়াবিনে জল টানে, তাই ঝোলটা একটু বেশি করেই দেবেন। আর মুসুর ডাল আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। শেষে দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো, মিশিয়ে নিলাম, দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি মুসুর ডাল দিয়ে সোয়াবিনের তরকারি। এটি খেতে ভীষণই ভালো হয়। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।